বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এমন তিনটি গাছের কথা জানাবো। এই গাছগুলিকে দেব বৃক্ষ বলা হয়। এই গাছের শিকড় থেকে দরিদ্র মানুষও কোটিপতি হয়ে যেতে পারেন। এই গাছটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন সমস্ত কিছু নিয়মবিধি আপনাদের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমার অনেক বন্ধুই কমেন্ট করে জানান যে আমরা দারিদ্রতায় ভুগছি, দারিদ্রতা কিভাবে আমাদের জীবন থেকে দূর করব, দারিদ্রতা দূর করবার জন্য কিছু উপায় আমাদের জানান। দেখুন বন্ধুরা, দারিদ্রতা দূর করবার জন্য অবশ্যই কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। কিন্তু বন্ধুরা, পরিশ্রম করার সাথে সাথে, কষ্ট করার সাথে সাথে আপনারা এমন কিছু চমৎকারী উপায় রয়েছে, এই উপায় করলে খুব তাড়াতাড়ি দারিদ্রতা আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন, আপনারা ধনবান হয়ে উঠবেন। এই টোটকা বা উপায় করলে খুব কম সময়ের মধ্যে আপনারা বেশি লাভ পাবেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষেরা এই গাছপালা প্রয়োগ করে মৃত সমান ব্যক্তিকে বাঁচিয়ে তুলতে পারতেন। যেমন বন্ধুরা, আপনারা সবাই জানেন সঞ্জীবনী বুটির কথা। বন্ধুরা, এই সঞ্জীবনী বুটি দিয়ে আজও কিন্তু মৃত সমান ব্যক্তিকে জীবিত করতে পারবেন, জীবিত করে তুলতে পারবেন। বন্ধুরা, গাছপালা শিকড়ে অনেক বেশি চমৎকারী শক্তি থাকে। বন্ধুরা, আমার আপনার বাড়ির আশেপাশে এই রকম অনেক গাছপালা রয়েছে যা চমৎকারী শক্তিতে ভরপুর, অদ্ভুত গুণ রয়েছে এই সব গাছপালার মধ্যে। বন্ধুরা, কোনো মানুষ যদি ভূত, ভবিষ্যৎ, বর্তমান দেখতে চান, তাহলে আপনারা কি করবেন? কিভাবে আপনারা ভূত ভবিষ্যৎ বর্তমান দেখবেন? বন্ধুরা, আপনারা অমরবেল গাছ দেখেছেন, আর এই অমরবেল গাছ আশা করি আপনারা চেনেন। বন্ধুরা, দেখবেন যে অমরবেল গাছ অশ্বত্থ গাছের মধ্যে জড়িয়ে থাকে, শুক্রবার দিন আপনারা সেই অমরবেলের এক টুকরো বাড়িতে নিয়ে আসবেন। তারপর বন্ধুরা, আপনারা যে বিছানায় রাতে ঘুমান, যে বালিশে মাথা দিয়ে ঘুমান, সেই বালিশের তলায় এক টুকরো অমরবেল রেখে সেই বালিশে মাথা দিয়ে আপনারা রাতে কিন্তু ঘুমিয়ে পড়বেন। তো বন্ধুরা, এই অমরবেল বালিশের তলায় রেখে আপনারা যদি ঘুমোতে পারেন, তো আপনারা কিন্তু ভূত ভবিষ্যৎ বর্তমান দেখতে পাবেন। বন্ধুরা, এই রকম অনেক গাছপালা আজও আমাদের ঘরের আশেপাশে পাওয়া যায়। এই গাছগুলি অনেক বেশি শক্তি রয়েছে, চমৎকারী শক্তি রয়েছে। বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে বনস্পতি শাস্ত্রের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। বন্ধুরা, আমাদের গর্ব করা উচিত আমরা এই ভারত ভূমিতে জন্মেছি, আর আজও এই ভারত ভূমিতে এই রকম চমৎকারী দিব্য গাছপালা রয়েছে। বন্ধুরা, আপনাদের জানাবো পারিজাত। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে গাছটির কথা আপনাদের জানাচ্ছি সেই চমৎকারী গাছটি হলো পারিজাত, অর্থাৎ শিউলি ফুলের গাছ। বন্ধুরা, এই পারিজাত ফুলের গাছটি চমৎকারী শক্তিতে কিন্তু ভরপুর। এই গাছটির মধ্যে অনেক শক্তি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই পারিজাত ফুলের গাছ সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল। এই গাছটি দেবরাজ ইন্দ্র নন্দন কাননে রোপণ করেছিলেন। বন্ধুরা, এই পারিজাত ফুলের গাছ ভগবান শ্রীকৃষ্ণ মানব জাতির কল্যাণের জন্য এই ধরিত্রীতে এনেছিলেন। বন্ধুরা, এটা মনে করা হয় মানুষের শরীরে যত বড়ই সমস্যা থাক, ব্যথা যন্ত্রণা থাক, দুঃখ কষ্ট থাক, সেই মানুষ যদি চলাফেরা করতে নাও পারে, চলাফেরায় যদি অসমর্থবান হন, তো ওই মানুষ এই পারিজাত গাছটিকে ছুলেই সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, অনেক মানুষই এই উপায়টি প্রয়োগ করে দেখেছেন, 100% তারা কিন্তু উপকার পেয়েছেন, লাভ পেয়েছেন। বন্ধুরা, এই গাছটি শরীরের বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা, যদি শুক্রবার দিন এই পারিজাত ফুল গাছের গোড়ায় ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলন করা যায় আর এক চুটকি সিঁদুর যদি এই গাছে লাগিয়ে দেওয়া যায়, আর এই গাছটিকে যদি আপনি আপনার মনস্কামনা জানাতে পারেন, আপনি যদি এই গাছটির কাছে প্রার্থনা করতে পারেন, তো আপনার কিন্তু মনস্কামনা পূর্ণ হবেই হবে। আপনার প্রার্থনা স্বয়ং ভগবান শুনবেন, আপনার প্রার্থনা স্বয়ং ভগবানের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, এই গাছটিকে স্পর্শ করলে বা ছুঁলে গ্রহদোষ, পিতৃদোষ এবং লক্ষ্মী দোষ, এই সমস্ত দোষ সমাপ্ত হয়ে যায় এবং ধন সম্পদ প্রাপ্তি করা যায়। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে যে দ্বিতীয় গাছটির কথা বলা হয়েছে সেই গাছটি হলো ডুমুর গাছ। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং ভগবান নরসিংহদেব এই ডুমুর গাছকে আশীর্বাদ দিয়েছিলেন। তিনি স্বয়ং মা লক্ষ্মী রূপে এই ডুমুর গাছে বিরাজ করেন। তো বন্ধুরা, কোনো মানুষ যদি শুক্রবার দিন সন্ধ্যাকালে ডুমুর গাছের গোড়ায় ধূপ প্রদীপ দেখান, তো ওই মানুষ সমস্ত সমস্যা, ওই মানুষের জীবনে থাকা সমস্ত সমস্যা স্বয়ং নরসিংহদেব হরণ করবেন। ভগবান নরসিংহদেব বলেছিলেন, আমি লক্ষ্মী রূপে এই ডুমুর গাছে বিরাজ করব। বন্ধুরা, কোনো মানুষ যদি এই ডুমুর গাছের গোড়ায় সকালবেলায় ধূপ প্রদীপ জ্বালাতে পারেন, তো ওই মানুষের জীবনে থাকা জন্ম জন্মান্তরের দারিদ্রতা, দুঃখ কষ্ট দূর হবে। তো ওই মানুষ জীবন থেকে কিন্তু জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর করতে পারবেন। বন্ধুরা, এই ডুমুর গাছকে ভগবান নরসিংহদেব আশীর্বাদ দিয়েছিলেন, সে কথা হয়তো আপনারা জানেন। বন্ধুরা, এক সময়কার কথা, যখন ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুকে তার নিজের নখ দিয়ে বধ করেছিলেন, হিরণ্যকশিপুকে বধ করার পর ভগবান নরসিংহদেবের হাতে অসুরের রক্ত প্রবেশ করেছিল এবং এই অসুরের রক্ত ভগবান নরসিংহদেবের হাতে প্রবেশ করার ফলে ভগবান নরসিংহদেবের নখ চুলকোতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, এই চুলকোনো বন্ধ করার জন্য ভগবান নরসিংহদেব অনেক উপায় ও টোটকা করেছিলেন, কিন্তু কিছুতেই ভগবান নরসিংহদেব তার হাতের চুলকানি বন্ধ করতে পারছিলেন না। তখন ভগবান নরসিংহদেব তার হাতের চুলকানি বন্ধ করার জন্য ডুমুর গাছের মধ্যে তার নিজের নখ গেঁথে দিয়েছিলেন। তখন ডুমুর গাছ বলেছিলেন, হে ভগবান, আপনি তো আমার গাছের মধ্যে নখ গেঁথে দিলেন, ভগবান আপনার নখের চুলকানি তো বন্ধ হয়ে গেল, আর আপনার নখের মধ্যে যে অসুরের রক্ত লেগেছিল, আপনি আমার মধ্যে নখ গেঁথে দেওয়ার পরেই সেই রক্ত আমার মধ্যে প্রবেশ করেছে আর আমাকে আপনি অপবিত্র করে দিয়েছেন। তখন ভগবান নরসিংহ ডুমুর গাছকে বলেছিলেন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি স্বয়ং লক্ষ্মী রূপে কথা দিচ্ছি আপনার কাছে বসবাস করব এবং আপনাকে এমন আশীর্বাদ দেব, কোনো মানুষ যদি সকালবেলায় স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে এই ডুমুর গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারে, তো ওই মানুষের গরিবী এবং নির্ধনতা দূর হয়ে যাবে। এই আশীর্বাদ ভগবান নরসিংহ ডুমুর গাছকে দিয়েছিলেন আর এইভাবেই ডুমুর গাছ আশীর্বাদ প্রাপ্ত করেছিলেন ভগবান নরসিংহদেবের কাছ থেকে। বন্ধুরা, কোনো মানুষ যদি শুক্রবার দিন এই ডুমুর গাছের ফল বাড়িতে এনে স্থাপন করে, তো ওই মানুষের ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই থাকবে। ওই মানুষ মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন এবং ওই মানুষের জীবনে কখনোই ধনের অভাব হবে না। বন্ধুরা, ভিডিওটিতে আপনাদের জানাবো কিভাবে বেল গাছের শিকড় প্রয়োগ করে আপনি আপনার জীবনে সফলতা অর্জন করবেন। আর বন্ধুরা, এই 3 নম্বর গাছটি হলো বেল গাছ। এই বেল গাছ মাতা পার্বতীর শরীর থেকে উৎপন্ন হয়েছে। বন্ধুরা, এ কথা পুরাণে পরিষ্কার লেখা রয়েছে। বন্ধুরা, এই বেল গাছের পাতাতে ভগবান শিব বাস করেন এবং বেল গাছের সমগ্র অংশে মাতা পার্বতী বাস করেন। বন্ধুরা, যদি আপনারা সন্ধ্যাবেলায় শিব মন্দিরের সামনে বেল গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তো আপনি খুব তাড়াতাড়ি ধনবান হয়ে যাবেন, গুণবান হয়ে যাবেন এবং পরম শিব ভক্তি প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, এই বেল গাছ স্পর্শ করলে পাপ ধ্বংস হয়ে যায়, এটা বিশ্বাস করা হয়। বন্ধুরা, এটা মনে করা হয় এই বেল গাছের শিকড়ে সমস্ত তীর্থ বাস করে। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন, দেখবেন তারা তীর্থযাত্রায় যেতে পারে না, তাদের সামর্থ্য থাকে না, টাকা পয়সা থাকে না। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছে তাদের ওপর অনেক রকম দোষ লেগে থাকে, আধ্যাত্মিক উন্নতি হয় না, নানান রকম সমস্যা সর্বদাই লেগে থাকে, তারা হতাশ হয়ে পড়ে। তো আপনারা যদি চান আপনাদের আধ্যাত্মিক উন্নতি হোক, সমস্ত দোষ বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে, তো বন্ধুরা আপনারা যে কোনো সোমবার দিন পবিত্র মনে বেলগাছের গোড়ায় গিয়ে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, মাতা পার্বতী স্বয়ং বলেছিলেন এই বেলগাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলে আমি স্বয়ং ভগবান শিবের কাছ থেকে ওই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দোষ দূর করার প্রার্থনা করব। তো বন্ধুরা, আপনাদের ভাগ্য যদি থেমে যায়, আপনাদের ভাগ্য যদি আপনাদের সঙ্গ না দেয়, তাহলে আপনারা সোমবার দিন বেলগাছের নিচে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। আর এই মন্ত্রটি আপনারা জপ করবেন। মন্ত্রটি হলো ওং উমা মহেশ্বরায় নমঃ, ওং উমা মহেশ্বরায় নমঃ, ওং উমা মহেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আপনারা যত বেশি করে জপ করবেন তত বেশি পরিমাণে আপনাদের আধ্যাত্মিক উন্নতি হবে, আপনাদের তত বেশি পরিমাণে উন্নতি হবে, আপনারা তত বেশি পরিমাণে সফলতা অর্জন করতে পারবেন সাক্ষাৎ ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদে। আর আপনাদের জীবন থেকে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে আপনাদের জানাবো পারিজাত ফুল গাছের কোন অংশ আপনারা নিয়ে আসবেন তাড়াতাড়ি ধনবান গুণবান হওয়ার জন্য এবং স্থায়ীভাবে আপনার গৃহে মা লক্ষ্মী দেবী যাতে বসবাস করে তার জন্য। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে পারিজাত ফুল গাছের মাহাত্ম্যর কথা বলা হয়েছে।
ডুমুর গাছের ফলের মাহাত্ম্যর কথা বলা হয়েছে, আর বেল গাছের পাতার মাহাত্ম্যর কথা বলা হয়েছে। এই বেল গাছের পাতা ভগবান শিবকে অর্পণ করা হয়, সমস্ত দেবদেবীকে অর্পণ করা হয়। তো বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন পারিজাত ফুল আপনার বাড়িতে নিয়ে আসুন। সেই ফুল আপনার বাড়ির গোপন জায়গায় যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দিন। বন্ধুরা, এই ফুল আপনার বাড়িতে রাখলে কখনোই আপনাদের ধনের কমতি হবে না, আর আপনাদের জীবন থেকে দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, যদি ডুমুর গাছের ফল শুক্রবার দিন বাড়িতে নিয়ে রাখতে পারেন তো মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন, ভগবান নরসিংহদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, যে ব্যক্তির ওপর ভগবান নরসিংহদেবের আশীর্বাদ থাকে সেই ব্যক্তির যত বড়ই শত্রু থাক, কোনো শত্রুই সেই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, বেলপাতা যদি আপনারা আপনাদের বাড়িতে শিবলিঙ্গে অর্পণ করে রাখতে পারেন তো ভগবান শিবের আশীর্বাদ পাবেন, মাতা লক্ষ্মী দেবী কিন্তু প্রসন্ন হয়ে যাবে। বন্ধুরা, আপনারা একটি লাল রুমাল নেবেন আর তার মধ্যে ডুমুর গাছের ফল নেবেন, বেলপাতা নেবেন, শিউলি ফুল নেবেন আর একটি 5 টাকার কয়েন নেবেন। এই সমস্ত জিনিস ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি বেঁধে নেবেন আর ওই জিনিসগুলি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করবেন। আর আপনারা এই পুঁটুলিটি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করার সময় বলবেন, হে মাতা, আমি এই ধন পুটুলিটি আপনাকে অর্পণ করছি এবং এই ধন পুটুলিটি আমাদের ধনের ভাণ্ডারে রেখে দেব, আমাদের যেন কখনো অন্য ধনের অভাব হয় না। মা লক্ষ্মী দেবীর কাছে এই প্রার্থনা করে ওই পুটুলিটি আপনাদের ধনের জায়গায় রেখে দেবেন, যেখানে ধন রাখেন, সম্পূর্ণ গোপনে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনারা সমস্ত পূর্ণ ফল অর্জন করতে পারবেন। বন্ধুরা, আমাদের ধর্মশাস্ত্রে এটা বলা হয়, কোনো মানুষ যদি বেল গাছের শিকড় ধারণ করেন তো ওই মানুষের ওপর যদি গ্রহদোষ লাগে, পিতৃদোষ লেগে থাকে বা মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যান, এই বেল গাছের শিকড় ধারণ করলে ওই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়।
আর যে মানুষ এই বেল গাছের শিকড় ধারণ করেন, ওই মানুষ ভগবান শিব তথা মাতা পার্বতীর আশীর্বাদ পেয়ে যান। ধন দৌলতের কমতি কখনোই হয় না। ওই মানুষের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেয়। ওই মানুষের জীবনে ধন দৌলতে ভরে ওঠে, আনন্দে হাসি খুশিতে ওই মানুষ জীবন কাটাতে পারে এবং ওই মানুষ কুবেরের মতন ধন প্রাপ্তি করতে পারে। জীবনে কখনো ধনের অভাব হয় না। বন্ধুরা, গাছপালার চমৎকারী গুণাগুণের কথা আপনাদের জানালাম। এই গাছপালা প্রয়োগ করে আপনারা অবশ্য জীবনে উপকার পাবেন, লাভবান হবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।